তো আমরা এখন জানব যে কুরবানি কি এবং কেন। সম্মানিত উপস্থিতি, কুরবান শব্দটা কি? এটা হচ্ছে আরবি শব্দ, এর ফার্সি এবং উর্দি রূপ হচ্ছে কুরবানি, যার অর্থ হচ্ছে কি নৈকট্য অর্জন করা, আল্লাহ রাব্বুল আলামিনের আস্থাভাজন হওয়া, আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় পাত্রে পরিণত হওয়া। সম্মানিত উপস্থিতি, তো এই কুরবান শব্দ এটা পবিত্র কোরআন কারিমে এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন যেমন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তানের কুরবানির কথা তিনি উল্লেখ করেছেন পবিত্র কোরআনে, যে ঈদ কাররাবা কুরবানান, যখন এই আদম আলাইহিস সালামের দুই সন্তান যখন তারা কি কুরবানি দিল, হ্যাঁ, তাদের একজনেরটা আল্লাহ রাব্বুল আলামিন কি করেছিলেন, কবুল করেছিলেন। তো এই কুরবান শব্দটি কি কোরআনেও এসেছে। তো এটার প্রতিশব্দ যেটাকে আরবিতে উদহিয়া বলা হয়, যেটা আপনার আল্লামা আব্দুর রহমান মুবারকপুরি রহমাহুল্লাহ তিনি বলেন যে কুরবানির দিন যে পশু জবাই করা হয় সেটাকে উদহিয়া বলা হয়। তো সম্মানিত উপস্থিতি, শরীয়তের পরিভাষায় কুরবানির বলা হয় যে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে আল্লাহ রাব্বুল আলামিনের নামে নির্দিষ্ট তারিখে, নির্দিষ্ট নিয়মে, নির্দিষ্ট পশু জবাই করার মাধ্যমে আপনার যে পশু জবাই করা হয় সেটাকে কুরবানি বা উদহিয়া বলা হয়। তো আমরা এখানে স্পষ্ট হলাম যে এই কুরবানি শব্দটি এটার আরবি কী রূপ এবং এটার কি অর্থ, এটা আমরা জানতে পারলাম। এখন আমরা জানব হুকমুল উদহিয়া, অর্থাৎ আমরা যে কুরবানিটা করে থাকি এই কুরবানির আপনার কি বিধান কি, এটা শরীয়ত কি আমাদের কিভাবে পালন করতে বলেছে। তো সম্মানিত উপস্থিতি, আসলে যেটা বলবো যে এই বিষয়গুলো সচরাচর অনেক আলোচনা হয়ে থাকে, আপনারা সকলেই এই বিষয়গুলো পারদর্শী। তো জাস্ট শুধু আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দিব, হ্যাঁ, কারণ আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন ফাদাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। তো আমরা সবাই এই বিষয়গুলো কি পারদর্শী, আমরা সবাই কম বেশি এই বিষয়গুলো আমরা মসজিদের জুমার খুতবায় আমরা শুনে থাকি, বিভিন্ন হালাকাতে আমরা শুনে থাকি। তো আমরা যেহেতু সামনে আমাদের এই বিভিন্ন এই উৎসবগুলো চলে আসতেছে আসছে, যাতে আমরা স্মরণ করে স্মরণ করিয়ে দিই, যাতে আমরা নির্ভুলভাবে এই জিনিসগুলো আমরা কি করতে পারি। তো সম্মানিত উপস্থিতি, তো এই কুরবানির বিধানের ক্ষেত্রে দেখা যায় যে ওলামায়ে কেরাম তারা মতনৈক্য বা মতভেদ করেছেন। কেউ কেউ এই কুরবানির হুকুমের কথা তারা বলেছেন যে এটা হচ্ছে আপনার সুন্নাতে মুয়াক্কাদা, এটা জুমহুর ওলামা, অধিকাংশ ওলামা এবং ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম আহমদ সহ অধিকাংশ ওলামায়ে কেরাম তারা বলেছেন যে এই কুরবানির হুকুম হচ্ছে এটা সুন্নাতে মুয়াক্কাদা। কিন্তু ইমাম আবু হানিফা, ইমাম আউজাই এবং আরও কিছু ব্যক্তি তারা বলে থাকেন যে এই আপনার কুরবানির বিধান হচ্ছে কি ওয়াজিব।
তো বিশ্লেষণ করে দেখা গিয়েছে যে অধিকাংশই আলেম বা ওলামাই কেরাম তারা যেটা মত মতামত দিয়েছেন সেটি হচ্ছে যে আপনার এই কুরবানি হচ্ছে সুন্নাতে মুআক্কাদা, যেটা অবশ্য করণীয়। তো ওয়াজিবের বিষয়ে তারা অনেক দলিল প্রমাণ উপস্থাপন করেছেন, তারপরও আমরা বলবো যে এটা হচ্ছে কি সুন্নাহ সুন্নাতে মুআক্কাদা, অত্যন্ত গুরুত্বপূর্ণ, অবশ্যই একে ছেড়ে দেওয়ার কি কোনো সুযোগ নেই। আমরা যাদের সামর্থ্য আছে, আমরা সামর্থ্য রাখি, অবশ্যই আমরা এটা পালন করব, আমরা কোনোভাবে ছেড়ে দিব না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি পবিত্র কোরআন কারীমের মধ্যে তিনি বলছেন যে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, যে হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি কি করুন, আপনি সালাত আদায় করুন এবং আল্লাহর নামে আপনি কি করেন, কুরবানি করুন। এবং এই কুরবানি যে করতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি অন্যত্র তিনি বলেছেন যে কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, যে হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলুন যে আমার সালাত, আমার কুরবানি, আমার জীবন, আমার মৃত্যু সব কার জন্য? একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। অতএব এই কুরবানিটা কি বড় একটি ইবাদত। অতএব এই ইবাদত আমাদের কার উদ্দেশ্যে হতে হবে? একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি খুশি করার জন্য হতে হবে। এবং আমরা যে কুরবানি করব অবশ্যই আমাদের হালাল উপার্জনের মাধ্যমে এই কুরবানির পশু আমাদের ক্রয় করতে হবে এবং আমাদের নিয়তের বিশুদ্ধতা আমাদের নিয়ে আসতে হবে। আমরা যে কুরবানি করব এটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য, অন্য কোনো লোক দেখানোর জন্য নয় বা সমাজের লোকচক্ষুর ভয়ে নয়, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করার অর্থেই আমরা কি করব, কুরবানি করব। যদি এই অর্থে আমরা কুরবানি করে থাকি তাহলে আমাদের কুরবানিটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি হবে, কবুল হবে, গৃহীত হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন তার কাছে এই কুরবানির রক্ত মাংস কোনো কিছুই পৌঁছে না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৌঁছে কি, আমাদের অন্তর আল্লাহ রাব্বুল আলামিন দেখেন এবং আমাদের আমল দেখেন যে আমরা কি আমল করে থাকি। তো আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন যে লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের রক্ত মাংস কোনো কিছু তিনি লক্ষ্য করেন না, এদিকে তিনি ভূ তাকান না। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়ালা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, বরং আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের কি দেখেন, তাকওয়াটা তিনি দেখেন। সম্মানিত উপস্থিতি, অতএব আল্লাহ ভীতি, আল্লাহর ভয়, এটা আমাদের কি মূল লক্ষ্য হতে হবে।
এবং যেটা আরেকটি হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি যেটা বলেছেন যে ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম, যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের কোনো আকৃতির দিকে তিনি তাকান না, কে সাদা কে কালো, হ্যাঁ এদিকে আল্লাহ রাব্বুল আলামিন দেখেন না। এবং তোমাদের কার কত সম্পদ রয়েছে, অর্থ রয়েছে, টাকা পয়সা রয়েছে, এটাও আল্লাহ রাব্বুল আলামিন তিনি দেখেন না। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের অন্তর দেখেন এবং কি দেখেন, ওয়া আমালিকুম, তোমাদের আমল দেখেন। অতএব সম্মানিত উপস্থিতি, আমরা যে কুরবানি করব অবশ্যই এই কুরবানিটা যাতে আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করার অর্থে হয়, এটা যাতে অন্য কোনো উদ্দেশ্য না হয়ে থাকে। আর যেহেতু এটা বড় একটি ইবাদত, এটা একমাত্র আল্লাহর জন্যই হতে হবে। এখানে আপনার অন্য গায়রুল্লাহর উদ্দেশ্য যদি আমরা করে থাকি তাহলে সেটা কি হবে না, গৃহীত হবে না, কবুল হবে না। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, লাআন আল্লাহু মান যাবাহা লিগাইরিল্লাহ, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু বলছেন যে ওই ব্যক্তির উপর অভিশাপ যে ব্যক্তি আল্লাহর নাম ছাড়া অন্য নামে কি করে, পশু জব করে। অতএব আমরা যে পশু জব করব এটা কার নামে করব? আল্লাহর নামে করব। সম্মানিত উপস্থিতি, তেমনিভাবে এই যে কুরবানি আমরা করে থাকি, আমরা মনে করছি যে হয়তো এটা আমাদের এই উম্মতের জন্য, তা আমরা তো আপনাদের সূচনাতে ভূমিকাতে আমরা বলেছি যেটা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় ছিল, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়ও ছিল, যেটা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনেতে জানিয়েছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকা, যে আমি প্রত্যেকটা কওমের জন্য, প্রত্যেকটা জাতির জন্য আমি কি আপনার এই মানসাক অর্থাৎ কুরবানির বিধান আমি রেখেছিলাম। তো সম্মানিত উপস্থিতি, তো এই কুরবানির পশু আমরা যে ক্রয় করব, এই পশু ক্রয় করার ক্ষেত্রে কিছু লক্ষণীয় বিষয় রয়েছে যে আমরা পশু ক্রয় করার ক্ষেত্রে তার কি কি গুণাবলী আমরা যাচাই বাছাই করব।